ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, জাযাকাল্লাহ খায়ের। যেটা হক, যেটা নির্দিষ্ট করে কোনো দিন পালন করা, অমুক দিন এটা করতে হবে, চল্লিশে অথবা পাঁচ দিনের দিন, সাত দিন, এইসব বিদআত। এইসব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইনও করেননি, তাবিঈনও না, মানে সলফে সালেহিন থেকে প্রমাণিত না। পরবর্তীতে মানুষ নিজেদের পক্ষ থেকে এক একটা বানিয়েছে। বরং এরকম করা এটা নিয়াহার অন্তর্ভুক্ত। নিয়াহা, নিয়াহা মানে কি বিলাপ করার অন্তর্ভুক্ত। এটা সরাসরি জায়েজ না, বেদাত। এজন্য এই মসালায় সৌদি আরবের ওলামা যারা, ওরা তো আর আলহামদুলিল্লাহ একমত। এইসব চল্লিশা পল্লিশা একাদশী অথবা বার্ষিক অথবা জন্মবার্ষিক মৃত্যুবার্ষিক কি করে যেসব অনুষ্ঠান মিলাদ ইত্যাদি করা সব বিদআত। বাংলাদেশের এ মশালা কওমি উলামা যারা আছে দেওবন্দি, তারাও এটা স্পষ্ট বিদআত বলেন। আলহামদুলিল্লাহ। রয়ে গেল শুধু বিদাতি যারা, ওরাই এরকম করে। তো তুমি যথাসাধ্য তাদেরকে বুঝাও, কারণ আমরা কোনো আমল করতে পারবো না যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রমাণিত না হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। এটা মুসলিম শরীফের হাদিস, সতেরোশো আঠারো নম্বর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন আমল করে যে আমলের পক্ষে আমাদের নির্দেশ নেই, নবীর নির্দেশ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন সুন্নাহ নাই, এই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। মরদুদ, এটা মরদুদ, আল্লাহ এটা ফিরিয়ে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার উম্মতকে সতর্ক করতেন, বলতেন ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। তোমরা নতুন নতুন আমল থেকে বাঁচো, নতুন আবিষ্কৃত মানুষ যেগুলো নতুন নিজেদের পক্ষ থেকে বানায় ওইসব আমল থেকে বাঁচো, কারণ প্রত্যেক নতুন আমল হচ্ছে বিদআত, আর প্রতি বিদআত হলো গুমরাহি, আর প্রতি গুমরাহির ঠিকানা জাহান্নাম।
তো মা বাবা আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, এরকম বেদাতি আমল না করে বৈধ পন্থায় আমল করুক। কেন চল্লিশে আর বল্লিশে? আপনি চাইলে সদকা খেরাত এমনিই করতে পারেন। চল্লিশাকে নির্দিষ্ট বা যেসব রেওয়াজ আছে বাংলাদেশ অথবা ইন্ডিয়ায়, এগুলো জায়েজ না। আপনি গরিব মিসকিন বন্টন করে দিন। বাংলাদেশে কত গরিব, এখন আমি তো আমি তো আছি বাংলাদেশ, কত মানুষ আছে এক বেলা খায় তো আরেক বেলা কীরকম অনেক কষ্ট করে খায়। শুধু ধন তো হচ্ছে, কিন্তু এখানে তো গরিব এখনো অনেক বেশি। কারো এমন আছে অসুস্থ মানুষ, ওষুধ কেনার মতো টাকা নাই। এমনকি যারা মধ্যবিত্ত কোন রকম কোন রকম চলে, ওদের কি অবস্থা? যাদের চাকরি নাই, হয়তো আগে ভালো অবস্থান ছিল, পরে বেশ কম, কত লোক আছে এরকম, সুবহানাল্লাহ। তো এদেরকে দেখে দেখে সহযোগিতা করো। শুধু নাম কামানোর জন্য অমুক এটা করেছে, বাপদাদা এরকম, বাপদাদা দলিল হয় না, দলিল কোরআন এবং সুন্নাহ। বাবার পক্ষ থেকে গরিব মিসকিনকে দাও, বাবার পক্ষ থেকে ইয়েতিমদেরকে খাওয়াও, বাবার পক্ষ থেকে মিসকিনদেরকে খাওয়াও। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সত্যিকারের মাদারিস ইসলামিয়া যেগুলো আছে, বর্তমানে সালাফি আহলে হাদিস মাদ্রাসা পাওয়া যায় বাংলাদেশ বিভিন্ন জায়গায়, আলহামদুলিল্লাহ। এরা এরা তো সহি মানহাজের উপর চলে, আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এ তো আকীদা সঠিক আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাআ বাংলাদেশে খুঁজে পেলে যদি আপনি পান, হয়তো ইখতিলাফ থাকতে পারে, আমার সাথে ইখতিলাফ আছে। ও আহলে আহলে হাদিস মাদারিস, আহলে হাদিস মাদারিস, ওদের পরস্পর ইখতিলাফ তো থাকে, ওইটা থাকবে। তো এগুলো দেখে দেখে দাও। মসজিদ যেগুলো আছে আমাদের সদকা মসজিদে, মানে তার বাবার পক্ষ থেকে মসজিদ দান করো, একটা যেই মারা গেছে মার পক্ষ থেকে মসজিদ দাও, গরিব মিসকিনকে খাওয়াও। হ্যাঁ, এতিমখানা কত তরিকা আছে মাশাআল্লাহ রাস্তা, বারাকাল্লাহু ফিকুম। কিন্তু যেসব আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, এই যে একটা কথা, এই দিনে নির্দিষ্ট করে এই দিন এরকম করতে হবে, এরকম খাওয়াতে হবে, এইসব বিদআত। এছাড়া দেখো এই আমল যেটা করে এটা হলো লোক দেখানো আমল, অমুক করেছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য থাকেই না। মানে প্রথম নম্বর এটা বেদাত, দ্বিতীয় নম্বর আমলটাও খালিজ না, আমলটা হয় অমুক করলো, হ্যাঁ অমুক তার বাবার জন্য এরকম করেছে, অমুক বাবার জন্য এরকম করেছে।
খবরদার, বেদাত থেকে দূরে থাকি আমরা সবাই। ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম মানে কি? খবরদার, তোমরা বেদাত থেকে দূর দূরে থাকো, নতুন আবিষ্কৃত আমল থেকে বাঁচো, নতুন আবিষ্কৃত আমল থেকে বাঁচো। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, সহিহ সুন্নাহর প্রতি চলার তৌফিক দিন, বেদাত থেকে বাঁচার তৌফিক দিন। তো তোমার যার পক্ষ থেকে তুমি করবে, মানুষকে বুঝাও যে এরকম আমি করতে পারি না, আমি অন্য লাইনে করব। আমার আত্মীয় স্বজনের মধ্যে যেসব গরিব গোলাম মিসকিন আছে ওদেরকে সাহায্য করি, তুমি এরকম বলো, বুঝাও। ইনশাআল্লাহ জেহাদ করা দরকার। বেদাত এমনি যাবে না, বেদাত মেটাতে হলে নিজের সচেষ্ট থাকতে হবে, একটু হিম্মত বাড়াতে হবে। তোমার রিজেক্ট তুমি নিয়ে এসছো, ওরা কি তোমার রিজেক্ট রিজেক্টকে বাধা দিতে পারবে? সব যদি আমার বাসমান লোক বলে যা তাই করি, না, হিম্মত সাহস বাড়াতে হবে। বেদাতের বিরুদ্ধে নিজেকে অটল রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে আল্লাহর দিনের জন্য। আল্লাহ তোমাকে তৌফিক দিন, আমাদের সকলকে তৌফিক দিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।